পুজোতে একটি হোয়াইট শাড়ি আর তার সঙ্গে সিলভার জুয়েলারি পরবো না এমন বাঙালি কিন্তু আমরা খুব কমই আছি। সপ্তমীর দিন সকাল হোক কিংবা রাত, এরকম একটি হোয়াইট কালারের শাড়ি হোক, তার সঙ্গে হালকা ফুলকা সিলভার কালারের জুয়েলারি দিয়ে পরলে কিন্তু খুব ভালো লাগে দেখতে। বেশ একটা ট্র্যাডিশনাল লুকও আসে, তার সঙ্গে একটা বেশ ক্লাসি ক্লাসিও লাগে। তো যাই হোক, আমি মিশো থেকে এই শাড়িটি খুঁজে নিয়েছি। তো শাড়িটা বেশ খোঁজাখুঁজি চলছিল, আমি অনেক শাড়িই দেখেছি, কিন্তু তার মধ্যে আমার এটাই বেশ ভালো লেগেছে। এর রিভিউটা কিন্তু বেশ ভালো ছিল। তো এটার দাম নিয়েছিল প্রায় 574 টাকা মতো। তো আমার মতো কারা কারা তোমরা এরকম হোয়াইট শাড়ি খুঁজছো তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারো। এটা মেটেরিয়াল রয়েছে কিছুটা কটনও নয়, প্লাস আবার হ্যান্ডলুমও নয়, হালকা একটু সিল্ক, হালকা একটুখানি কটন মিশিয়ে এরকম যেমন হবে, আমার খুব একটা বেশি জানা নেই। তো যাই হোক, শাড়িটা চলো খুলে দেখা যাক। এটা যেটা দেখছো সেটা আঁচল, আঁচলটা পুরোটাই বেশ এরকম প্রিন্টেড কাজ রয়েছে, কিন্তু তারপর থেকে কুচির ওইখানটা কাজ রয়েছে আর বডিতে ছোট ছোট গোলাপের কাজ রয়েছে। তো এটাই ছিল শাড়িটা, আমার তো বেশ ভালো লেগেছে, যেমন দাম সেই হিসাবে ভীষণ সুন্দর। তো তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই নিতে পারো। তো চলো তাড়াতাড়ি করে তোমরাও নিয়ে নাও আমার মতো। Tata, bye bye.